দেওবন্দীদের মাদ্রাসায় পড়তে গিয়ে তুমি ডাব চুরি করেছিলে, তুমি পড়াশোনা করোনি। আর এরা কখনো দেখবেন আব্বাসকে নিয়ে ওয়াজ করবে, কখনো সানাউল্লাহকে নিয়ে ওয়াজ করবে, কখনো আপনার কি বলে জুনায়েদকে নিয়ে ওয়াজ করবে, কখনো দেখবেন, কেন বলেন তো, দেখছি আব্বাস এখন পপুলার, ওকে নিয়ে বললে তাড়াতাড়ি ভাইরাল হওয়া যাবে, সানাউল্লাহকে নিয়ে বললে ভাইরাল। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ধোয়া তোলা হয় যে দাদা হুজুর বলেছে যদি কিয়াম করতে গেলে কেউ উঠে দাঁড়ায় তাকে বসতে বলো না, যে বসে থাকবে হাত ধরে দাঁড় করিও না। আমার দাদা হুজুর তো উদারতার কথা বলেছে। সবাই যখন উঠে দাঁড়াচ্ছে, যে মাহওয়ালের মধ্যে দাঁড়ানো সিস্টেম আছে, ওখানে হযরতে আশরাফ আলী থানভী তারও ফতোয়া আছে, তোমরা উঠে দাঁড়াও। ওখানে ফতোয়া হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির ফতোয়া আছে, উঠে দাঁড়াও। ওখানে কাসেম নানুতবির ফতোয়া আছে, উঠে দাঁড়াও। বসো কি দাঁড়াও কি কোনো ব্যাপার নেই, দাঁড়ালে সমস্যা নেই। দেওবন্দের একাধিক ফতোয়া চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দেবো। এখন তোমাকে প্রশ্ন করি, দাদা হুজুর তো উঠে দাঁড়াতে বলেনি যে হাত ধরে দাঁড় করাও, তো এতগুলো ইজ্জতদার সম্মানীয় শ্রোতা যাদের কাছে ওয়াজ করে মাল নেবে, সবাই যখন দাঁড়ালো, তোমার কি পায়ে কুষ্ঠ হয়েছিল? তোমাকে বিবেকের প্রশ্ন করি, কথাটা বুঝতে পারছেন না? আমি যদি বিবেকের প্রশ্ন করি, এতগুলো মানুষের সম্মানে আমাদের মাইকালা, হিন্দু মাইকলারা থাকে দেখেছেন? আমাদের এই যে মাইকলা, এখন মুসলিম মাইকলা আছে, অনেক সময় হিন্দু ছেলেরা মাইক চালাই দেখেছেন? আমরা যখন সালাম পড়তে উঠে দাঁড়াই দেখবেন ওরা উঠে দাঁড়িয়ে থাকে, দেখেন? কারণ ওরা একটা ন্যূনতম মূল্যবোধ আছে। এতগুলো মানুষ যখন দাঁড়িয়েছে আমিও একটু দাঁড়াই। তুমি মুসলমান, রসুলের উপর কেউ যদি উঠে দাঁড়ায়, তোমার দিলের মধ্যে সেই ইচ্ছাটা যাচ্ছে না কিসের জন্য? না এখানে কি আল্লাহ রসুল আছে? কে বলেছে এখানে আল্লাহ রসুল আছে? যে বক্তা সালাম পড়ছে সে বলেছে আছে? সে বলেছে এখানে আছে? বলেনি। না আমি কেন উঠে দাঁড়াবো? আরে তুমি তো তুমি দেওবন্দের অনেক বড় বড় আলেম ওলামা যারা দেওবন্দে বর্তমান দেওবন্দ থেকে বিলং করছে, একসঙ্গে আমার স্টেজে ছিল বিদার বলে একটা জায়গা কর্ণাটকা, মদিনাতুল উলুম বলে একটা আছে, কত ইখলাসের সঙ্গে কত মহব্বতের সঙ্গে তারাও আলেম। बाकायदा बोले रशीद अहमद साहब ने खड़े नहीं हुए थे, मगर अशरफ अली थानवी साहब ने खड़े हुए थे। अशरफ अली थानवी साहब का फतवा है तो कोई बात नहीं, ये वाजिब भी नहीं, फर्ज भी नहीं, सलाम सो के पढ़ो, बैठ के पढ़ो, फिर खड़ा हो गया तो क्या फर्क पड़ता है। উনি হচ্ছে দেওবন্দি।
আর তুমি দেওবন্দীদের নাম ভাঙিয়ে দেওবন্দীদের মাদ্রাসায় পড়তে গিয়ে তুমি ডাব চুরি করেছিলে, তুমি পড়াশোনা করোনি। কথাটা আমার বুঝতে পারছেন না? আর এরা কখনো দেখবেন আব্বাসকে নিয়ে ওয়াজ করবে, কখনো সানাউল্লাহকে নিয়ে ওয়াজ করবে, কখনো আপনার কি বলে জুনায়েদকে নিয়ে ওয়াজ করবে, কখনো দেখবেন এইসব নিয়ে ওয়াজ করবে। মধ্যে কদিন একজন বক্তা আর কি আমাকে নিয়ে বলছিল, বলে তারপর নিজেরাই চুপ করে গেছে। কেন বলেন তো? দেখছি আব্বাস এখন পপুলার, ওকে নিয়ে বললে তাড়াতাড়ি ভাইরাল হওয়া যাবে, সানাউল্লাহকে নিয়ে বললে ভাইরাল হওয়া যাবে, জুবায়েদকে নিয়ে বললে ভাইরাল হওয়া যাবে, জুনায়েদকে নিয়ে বললে ভাইরাল হওয়া যাবে, ফুরফুরার হুজুরদের যে কোনো কাউকে নিয়ে বললে ভাইরাল হওয়া যাবে তাড়াতাড়ি, বুঝতে পারছেন? ইসাককে নিয়ে বললে ভাইরাল হওয়া যাবে। এ দেখেন আমার ছোট ভাইগুলোর ঠিক সামনে একটা একটা করে নাম তুলে দিচ্ছে, দেওয়ার পরে সেটা নিয়ে আলোচনা আরম্ভ করে দিল। এবারে কি 96% বাংলায় ফুরফুরা শরীফের মাননেওয়ালা দেখছে আমাদের হুজুরকে নিয়ে কি বলেছে শালা, দেখি আগে। ওই দেখতে যাচ্ছে, তার ভিউ বেড়ে যাচ্ছে, আর ফোকটে কথা বুঝতে পারছে না। আর মাশাআল্লাহ আমার ইউটিউবার ভাইরা থাম্বনেইল গুলো সেভাবে ঠিক তৈরি করছে, যে এইভাবে এই করতে হয়, এইভাবে ঠিক এইটা বলে এ কি বললো আব্বাস সিদ্দিকীকে নিয়ে, এ কি বললো Meherab Siddiqui নিয়ে, বলে বড় বড় দুটো চোখের ইমোজি দিয়ে দিল। খুব মজা, খুব হাসছে বুঝলেন? না না, যত ভিডিও চলে এইটা এর উপরেই চলে, একটা প্রশ্ন রেখে দিতে হবে তবেই তো ঢুকবে, নাই তো বলে দিলে তো হয়ে গেল। আল্লাহ তাদেরও তারেককে দিক, তাদের দ্বারাও। ওই পাকা চলে না কেন এখনো? ফিট করতে করতে ওয়াজ শেষ হয়ে গেল, চলছে। তোমারই তো মাইকওয়ালাদের, তোমাদেরই লাইট পাকা, লাগাতে বলো। কই লাগাও? কচি লাগাও, ঠান্ডা পানি খাও। ভাইজি শুনতে খারাপ লাগছে? এখনো মানুষ দূরে ছিটকে ছাটকে দুটো কথা বলছে মেনে নিচ্ছি, এরপরে আর মানুষ মেনে নেবে না, রাস্তায় ধরে নেবে।
তখন আরো 1 ঘন্টার ওয়াজ পেয়ে যাবে। ফুরফুরাওয়ালারাই দেখুন লাইভ করছি, ফুরফুরাওয়ালারা আমাদেরকে আটকে রেখেছে, যে ছেলেটা আমাকে গালাগাল দিয়েছে, গাড়ির কাঁচ তুলে দিয়ে লাইভ করছে। শোনো, আমাদের ছেলেরা আইন হাতে নেয় না, আর তোমাদের মতো চুনোপুঁটিকে নিয়ে টাইম নষ্ট করে না। আমরা শরীভাবে শরীয়তের মসলাটা শোনাই। শোনো, হযরতে আশরাফ আলী থানভী সাহেব, যাকে হাকিমুল উম্মত বলো, পত্রিকার নাম হচ্ছে তাবলীগ। তোমার পড়ার ক্ষমতা নিয়ে আমি জানি, তুমি যাদেরকে ফোন টোন করো ওদেরকে জিজ্ঞাসা করবে, আর তাবলীগ বলে কোন পত্রিকা যার মধ্যে থানভী সাহেবের বক্তব্য মুসালসাল ছাপা হতো, এটা কি আদৌ ছিল? যদি বলে না, তাহলে ব্যাপার আমি মেনে নেবো, ঠিক বলেছে। আর যদি বলো না, আর তাবলীগ পত্রিকায় ওনার বক্তব্য ছাপা হতো, তো আমার কাছে শুনে নাও, ওনাকে ওই তাবলীগ পত্রিকার পর্চা নম্বর 47 থেকে 52 আমার কাছে রাখা আছে। পর্চা নম্বর এপ্রিল 47 খোলো, তার মধ্যে দেখতে পাবে। আমার মুফতি আজম ওটা কিতাবের মধ্যেও লিখেছে, ওটা আমি সংগ্রহ করেছিলাম উত্তরপ্রদেশের বুচি থেকে। বুচি বোঝেন না? তোনাকে জিজ্ঞাসা করা হলো, কাকে? তোমাদের হুজুরকে, যিনি হাকিমুল উম্মত ছিলেন। কচু মানো তোমরা, কথা বুঝতে পারছেন না? যখন করোনা ভাইরাস নিয়ে বিভিন্ন কথা বলতে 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 বলল দিল্লির বস্তি নিজামুদ্দিন থেকে করোনা ছড়াচ্ছে, বলেছিল কি বলেনি? আরে তোরা তো তবলিগ করিস পাগলা, তোরা প্রতিবাদ করিসনি কেন? তোমরা তো দেওবন্দের আলেম, তোমরা প্রতিবাদ করোনি কেন? তোমাদের মুরব্বীরা বাহবা দিয়েছিল যাকে, সেটা হচ্ছে Meherab Siddiqui. কারণ আমার ভিতরে তখন লেগেছিল যে করোনা ভাইরাস লন্ডন থেকে এলো আমাদের এখানে, রাষ্ট্রপতি ভবনে সেই মেয়েটি গেল, দেখা করলো, সেখানে করোনা গেল, যেতাই যেতাই গেল করোনা গেল, ফিল্ম অ্যাক্টরদের মধ্যে করোনা গেল, বিভিন্ন সোসাইটিতে করোনা ছড়ালো, তিরুপতি মন্দিরে করোনা ছড়ালো, সব জায়গায় করোনা ছড়ালো। এই করোনা যখন এসে দিল্লির বস্তি নিজামুদ্দিনে আসলো, তখন করোনা মুসলমান হয়ে গেল। বলছে করোনা নাকি মুসলমানদের থেকে ছড়াচ্ছে। এই প্রতিবাদ তো আমি করেছিলাম, তোমরা কি বলেছিলে? চুপ ছিলে। কারণ যদি বাবা পুলিশে ধরে, যদি কেউ তুলে নিয়ে চলে যায়, এত ভয়। তোমাদের মুরব্বীরা ওই সময় আমাকে শুকরিয়া জানিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি তাদেরকে মহব্বত করি, তোমাদের সেই সব মুরব্বীদেরকে আমি শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি। তারা আলিম, তোমার মতো বক্তা হকার নয়, জোকার নয়।
ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কারণ যখন প্রতিবাদ করতে Meherab Siddiqui ময়দানে নামে, তখন ও ন্যায় সত্যের খাতিরে কথা বলে, আগে কি আছে জানি না, কারণ আপনার কনস্টিটিউশনাল ল কি জিনিস মেহরাব অল্প হলেও বোঝে। ও লয়ের স্টুডেন্ট না হলেও ওর যারা ভক্ত মুরিদ আছে তাদের লয়ারদের গ্রুপও আলাদা, ডক্টরদের গ্রুপও আলাদা, আল্লাহ শুকর ইঞ্জিনিয়ারদের গ্রুপ আলাদা, সব গ্রুপ ওয়াইজ আলাদা আলাদা করে রাখা আছে।